রেডি।
বাজ পড়া গাছ ব্যবহার করতে নেই কেন সেটা তো আমি জানতাম না, তবে কালকেই কিনে নিয়ে এসেছি, সেটাও জানতাম না যে ওগুলো বাজ পড়া গাছ, এটা জানতাম না। তো কালকে নিয়ে এসেছি বেড়া দেওয়ার জন্য। তো যাই হোক জানতাম না, কিন্তু দেখে সন্দেহজনক হলো যে এত কম দামে দিয়ে দিল, নিশ্চয়ই তার মানে কোনো কারণ রয়েছে। তো বাজ পড়া গাছ সেটা মানে জানতামই না আর কি, একশো টাকায় পাঁচটা গাছ দিয়ে দিয়েছে। তো যাই হোক এবার কৌতূহল হয়েছে, কৌতূহল হওয়ার পরে আমি এটা নিয়ে একটা কথা বলি যে আমি এই গাছগুলো আমি আর নেবো না। এবার আমি এখন এসে, এখন এই সকালবেলা আজকে হট করে সকালবেলা আমি জিজ্ঞাসা করি আর কি যে এই গাছ কি ব্যবহার করতে আছে। তা জিজ্ঞাসা করার পরে জ্যামিনি বলছে না এই গাছ ব্যবহার করতে নেই, বাজ পড়লে গাছ দুর্বল হয়ে যায়, সেই গাছ ব্যবহার করলে আমি বেড়া টেরা দিলে সেগুলো ভেঙেও যেতে পারে, ঠিক আছে। এইবার ওটা হচ্ছে ভেঙে যাওয়ার জন্য, এবার আমি যদি ঘর দোয়ার না করি তবুও কি ব্যবহার করতে পারবো, সেই কথাটা আমি আবার জিজ্ঞাসা করি। তখন সে বলে যে না, ওর মধ্যে যে মানে যে বাজ পড়ে, বিদ্যুৎ চমকে যে বাজটা পড়ে, তার মধ্যে নাকি শ্বাসকষ্ট হয়, স্কিনের প্রবলেম হয়, মানে অন্য রাসায়নিক রাসায়নিকের নাকি পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, মানে যেটা থাকে যে উপকারটা থাকে সেটা পড়ার ফলে সেটা অপকারে পরিণত হয়।
চেঞ্জ হয়, হ্যাঁ, পরিবর্তন হয়।
তা ওখানে বলছে এই সব গাছ ব্যবহার না করাই ভালো। আমি আবার জিজ্ঞাসা ওখানে আমি আবার জিজ্ঞাসা করলাম এটা হচ্ছে বৈজ্ঞানিক কারণ। আর আমি বললাম বাস্তুদোষ কোনো কিছু রয়েছে? বলছে তবে একটা তাহলে বাস্তুদোষ যারা বাস্তুর মানে করে তাদের কাছ থেকে, ওটা জ্যোতিষীদের কাছ থেকে সেটা জিজ্ঞাসা করতে যে বাস্তুদোষ আছে কি না আছে, এর কোনো বৈজ্ঞানিক কারণ নেই।
জ্যোতিষীদের আর কি, হ্যাঁ।
তবে ওইগুলো হচ্ছে যে স্কিনের প্রবলেম, শ্বাসকষ্ট, তারপরে যে খুব দুর্বল হয়ে যায় গাছটা, এগুলো হচ্ছে মানে এগুলো হয়ে থাকে, তাই বলছে। তো বন্ধুরা আপনারা যদি কোনোদিন বাজ পড়া গাছ কেনেন, কিনবেন না, আগে যাচাই করবেন। যদি কোনো গাছ অল্প দামে দিয়ে দেয়, বেশিরভাগ তো নারকেল গাছ, সুপুরি গাছ, কারণ এই গাছগুলো বেশি দ্রুত লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, ওর জন্য এদের ওপরেই বেশি আর কি প্রভাবটা থাকে পড়ার। তা আপনারা যখন যেটা কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, আর বাজ পড়া জিনিসগুলো কিনবেন না, এগুলো ভালো না, এগুলো খারাপ, ঠিক আছে।
মানে এটা ব্যাপারটা হলো এটাই যে ঘর বাড়ি বাজ পড়া গাছ দিয়ে এই কারণেই করতে নেই, যদি কোনো মানুষ বাজ পড়া গাছ দিয়ে ঘর করে, সেই ঘরটা তো ভেঙে পড়ে যেতে পারে, যেহেতু সে গাছটা দুর্বল।
আবার একটা শুনতেও কীরকম লাগে না, ও বাজ পড়েছে গাছের মধ্যে, একটা কীরকম না, সেই রকম সব দিক থেকে ভাবনা চিন্তা করে করবেন।
হ্যাঁ।
আমি তো মানে আমার যেটা আমার যেটা মনে হলো সেটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারাও সেটা যাচাই করে নেবেন অবশ্যই।
কিন্তু আমি আবার আরেকটা লোকরাও জিজ্ঞেস করলাম, একটু বয়স্ক লোক, উনি বলছে এখন একটা বড় নারকেল গাছ, তার উপরে যদি একটা বাজ পড়ে তাহলে এখন সেই মানুষটা গাছটাকে ফেলে দেবে জলে? নিশ্চয় না। ওই সেই লোক আসছে, <chuckles> নারকেল গাছ কেটে নিয়ে যাচ্ছে, ছাদের ছাদের তোমার যে তক্তা, তক
হ্যাঁ সেটা তক্তা করা যাবে, কিন্তু কোনো কিছু তো তো খুঁটি মতো বা কোনো কিছু, ওটা তো আমরা তো তক্তা।
হ্যাঁ, তক্তা ফক্তা করে ছাদ ঢালাই ফালাই দিয়েও ইয়ে করছে।
হ্যাঁ, ওর মধ্যেও আরেকটা রাসায়নিক জিনিস পড়ছে, ওর মধ্যে সিমেন্ট, সিমেন্টটা কি খুব ভালো?
হ্যাঁ।
ওর মধ্যে তো আবার সিমেন্ট ঢালছে, ওটা কি ব্যবহার করছে ওরা? ব্যবহার করছে না তো,
হ্যাঁ, অনেকে আবার জ্বালানিও করে নিচ্ছে, পুড়িয়ে নিচ্ছে, জ্বালানি করে নিচ্ছে।
আবার অনেকে পুড়িয়ে দিচ্ছে। তাহলে সেটাই বলছি, ব্যবহার ওটা তো ঠুকে ঠুকে দিয়ে চলে যাচ্ছে, এসে তার মধ্যে সিমেন্ট বালি ঢেলে দিচ্ছে।
হুম।
সিমেন্টেও তো হাত পাক হয়ে যায় আমাদের।
মানে না বলে এটা বলে কোনো কথা নেই, কিন্তু মেন হচ্ছে বৈজ্ঞানিক কারণ রয়েছে যে তোমার শ্বাসকষ্ট, তারপরে হচ্ছে স্কিনের প্রবলেম, আর হচ্ছে গাছটা দুর্বল হয়ে যায়, যার জন্য সে গাছটা দিয়ে ঘর বাড়ি করা যায় না, ভেঙে ঘর বাড়ি ভেঙে পড়তে পারে।
হ্যাঁ। হ্যাঁ, আর স্কিনের প্রবলেম। হ্যাঁ হ্যাঁ। গাছটা দুর্বল হয়ে। হ্যাঁ, আর বাস্তু দোষটা, হ্যাঁ, বাস্তু দোষটা, বাস্তু দোষটা জিজ্ঞাসা।